চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকিবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকিবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমন সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, কেমন সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকিবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরে, যতই করো বাহানা, মরণ তোমায় লইবে ঘিরে, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকিবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরা অহংকার, চিনলা না আজ খোদার ঘর, নামাজের লাগিয়া অত একটু মায়াও লাগে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকিবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। রমজানুল মুবারকে এ কবরের নাশিদটুকু পরিবেশন করলাম। অত্যন্ত সুন্দর একটি মনোরম পরিবেশ, সকলে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।